আল্লাহ তো সুস্পষ্ট বলছে যে তুমি যতই দুনিয়ার সম্পর্কগুলোকে ঠিক করার জন্য ছুটাছুটি করতেছ, এটি ওই পর্যন্ত ঠিক হবে না যতক্ষণ পর্যন্ত তোমার সাথে আল্লাহর সম্পর্ক ঠিক না হবে। মান আসলাহা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, আমার সম্পর্ক আল্লাহর সাথে যতক্ষণ পর্যন্ত ঠিক না হবে, মানুষের সম্পর্ক আমার সাথে ঠিক হবে না। শুধু আমরাই আমাদের নিয়ম কানুনের কথা বলি, আমরাই তো কথায় কথায় বলি রেজুলেশন, গঠনতন্ত্র। তো আল্লাহর কি কোনো গঠনতন্ত্র নাই? আল্লাহরও তো আছে, না নাই? আল্লাহর গঠনতন্ত্র ছাড়া এই জগৎটা চালায় কি করে? এটা তো ঠিকই চলতেছে। আমরা যতটুক বিনষ্ট করতেছি এতটুক ছাড়া তো বাকিটা সব ঠিকই আছে। কোথাও তো কোনো উল্টাপাল্টা হয় নাই, কিঞ্চিত হয় নাই, সব ঠিক আছে। তো আল্লাহ চালায় কি করে? এই জন্যই তো আল্লাহর ওয়াদা, তোমার আমার সম্পর্ক ঠিক যতক্ষণ ঠিক না হবে বাকি কোনো সম্পর্ক তুমি ঠিক করতে পারবে না। আর যখন আল্লাহর আর বন্দার সম্পর্ক ঠিক হবে তখন আল্লাহর ওয়াদা, তোমাকে ঠিক করতে হবে না, আমরা ঠিক করে দিব। তখন আর তোমাকে দৌড়াইতে হবে না ঠিক করার জন্য। আজকে তো আমরা সারা দিন দৌড়াই শুধু আপোষের সম্পর্ক ঠিক করার জন্য। দুটা দায়িত্ব মানুষের জীবনে এরকম যে এটার প্রশ্ন উত্তর থেকে মানুষ কখনো নিষ্কৃতি পাবে না। যদিও আজকে মানুষ দায়িত্ব বহন করে, পুরাও করে, কিন্তু দুটা দায়িত্ব এরকম যেটা মানুষ ভাবতেও চায় না, বুঝতেও চায় না। বাবার লোকও খুব কম, বুঝার লোকও খুব কম। বাকি অনেক দায়িত্ব তো আমরা পুরা করি, কিন্তু কোরআন মানুষকে দুটা দায়িত্বের দিকে ডাকে যে এটার থেকে কখনো নিষ্কৃতি মিলবে না, আর মিলা চাইও না। এই দায়িত্ব দুটা দুনিয়ার দায়িত্ব না। দুনিয়ার সাথে যদি সম্পর্কিত হতো তাহলে এত বেশি গুরুত্ব দেওয়া হতো না, কেননা দুনিয়ায় মানুষ বাঁচেই কয়দিন, দিন দিন মানুষের আয়ুর মাত্রা কমে আসতেছে। বিদায় দুনিয়া হিসাবে এটা দায়িত্ব না, দায়িত্ব হলো আখেরাত হিসাবে। একটা তো হলো নিজেকে জাহান্নাম থেকে বাঁচানো, দ্বিতীয় হলো পরিবারকে জাহান্নাম থেকে বাঁচানো।
আজকে মানুষ বেশিরভাগ 99 জনই শতকরা
মানুষ 99 জনই শতকরা
পরিবারের লোকজনকে দুনিয়াতে প্রতিষ্ঠিত করতে চায়,
দুনিয়াতে প্রতিষ্ঠিত করতে চায়,
কিন্তু একবারও ভাবে না যে আমি প্রতিষ্ঠিত করলে কতদিনের জন্যই বা করব,
ভাবে না যে আমি প্রতিষ্ঠিত করলে কতদিনের জন্যই বা করব,
আর এই প্রতিষ্ঠিতটা কতটুকুই টিকসই হবে।
প্রতিষ্ঠিতটা কতটুকু টেকসই হবে,
60-70 বৎসরের জন্য হবে,
জন্য হবে,
দুনিয়ার জীবনের জন্য হবে,
জীবনের জন্য হবে,
কিন্তু আখেরাত যে সামনে চিরদিনের জন্য,
যে সামনে চিরদিনের জন্য।
বহুত কম মা বাবা আছে
মা বাবা আছে
যে ছেলে সন্তানকে, নাতি পুতিকে, নিজের পরিবারকে, ফ্যামিলিকে
ছেলে সন্তানকে, নাতি পুতিকে, পরিবারকে, ফ্যামিলিকে
আখেরাতের লাইনে প্রতিষ্ঠিত করতে চায়।
লাইনে প্রতিষ্ঠিত করতে চায়।
এরম লোকের সংখ্যা দুনিয়াতে বিরল, খুবই কম, 1% হবে কিনা সন্দেহ।
সংখ্যা দুনিয়াতে বিরল, হবে কিনা সন্দেহ।
দুনিয়ার জন্য তো হাতে পায়ে ধরে,
হাতে পায়ে ধরে
কাজ না করলে, উল্টা লাইনে চললে,
লাইনে চললে,
ইজ্জতের উপরে যখন দাগ আসতে চায় তখন তো হাতে পায়ে ধরে,
যখন দাগ আসতে চায় হাতে পায়ে ধরে,
কিন্তু আখেরাতের জন্য কয়জন হাতে পায়ে ধরে ছেলে সন্তানের, যে বাবা তোর পায়ে ধরলাম?
কয়জন হাতে ছেলে সন্তানের পায়ে ধরলাম,
কয়জন সময় নিয়ে সন্তানকে বুঝায়?
সময় নিয়ে সন্তানকে বুঝায়।
শিক্ষা তো এটাই ছিল বা উচিত তো এটাই ছিল।
এটাই ছিল, তো এটাই ছিল।
মুসলমান এই কথা বিশ্বাস করে যে সব চাবিকাঠি আল্লাহর কাছে, সবকিছু আমাদের কাছে দিয়া দেন নাই।
বিশ্বাস করে যে সব চাবিকাঠি আল্লাহর কাছে, আমাদের কাছে দিয়া দেন না,
দিয়া দিলে তো হইতই,
দিয়া দিলে তো হইতই,
তাহলে তো যার যেমন মন চায় ওরকমই চাবি ঘুরাইতে থাকতো।
ঘুরাইতে থাকতো।
সব চাবিকাঠি তো আল্লাহ মানুষের কাছে দেন নাই।
মানুষের কাছে দেন নাই,
ইচ্ছা স্বাধীনতা দিছেন বিধায় যে সব দিয়া দিছেন এমন তো না।
সব দিয়া দিছেন এমন তো না,
আল্লাহ যেটা চায় ওইটাই তো হয়।
এটাই তো হয়।
তাহলে কোরআন কেন বুঝাবে ওমা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন?
আলামিন
তুমি শত চাইলেও হবে না, আল্লাহ চাইলেই হবে।
চাইলেই হবে,
এই কথা তো কোরআনের বোঝানোর দরকার ছিল না।
দরকার ছিল না।
আর যদি বুঝাইও থাকে, এটা কি ভুল বুঝাইছেন?
বুঝাইছেন
তাইলে জীবনের চাওয়াগুলার ভিতরে শূন্যতার মাত্রা বেশি কেন?
মাত্রা বেশি কেন?
কতই তো চাইলাম, হইল তো না।
তো চাইলাম, হইল তো না, যেমন চাইলাম তেমন হইল না,
যেমন চাইলাম তেমন হইল না, যেমন বাচ্চা চাইলাম তেমন বাচ্চা হইল না, যেমন বউ চাইলাম তেমন বউ হইল না, যেমন স্বামী চাইলাম তেমন স্বামী হইল না, যেমন ভাই চাইলাম তেমন ভাই হইল না।
বউ হইল না, স্বামী হইল না, ভাই হইল না।
কোনটাই 100% হইল যে আমার চাওয়া মতো হইল?
চাওয়া মতো হইল।
কথা তো এটাই সত্য যে আল্লাহ যা চায় তা হয়।
আল্লাহ যা চায় তা হয়।
ইচ্ছা স্বাধীনতা দিছেন বিধায় যে সব চাবিকাঠি দিয়া দিছেন এমন তো না।
দিয়া দিছেন এমন তো না।
এমন যদি হইতো তাহলে তো হইতই, তাহলে তো ওই কথাই সত্য হইতো যে আল্লাহ সব আমাদেরকে দিয়া খালি হয়ে গেছেন, আল্লাহর কাছে এখন আর কিছু নাই।
যদি হইতো তাহলে তো হইতই, খালি হয়ে গেছে, কিছু নাই।
এটা তো না।
এটা তো না।
তো সবচেয়ে বড় দায়িত্ব মানুষের হলো যেটা আল্লাহর পক্ষ থেকে, যিনি মানুষকে অস্তিত্ব দিছেন,
মানুষের হলো আল্লাহর পক্ষ থেকে অস্তিত্ব দিছেন,
সুরক্ষিত করতেছেন, লালিত পালিত করতেছেন, রক্ষণাবেক্ষণ করতেছেন,
পালিত করতেছে, রক্ষণাবেক্ষণ করতেছে।
ওই আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় দায়িত্ব মানুষের উপরে।
আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় দায়িত্ব মানুষের উপরে।
দুনিয়ার দায়িত্বকে অ্যাবাউট করতেছি না।
অ্যাবাউট করতেছি না,
আর সত্য এইটাও,
তো এটাও
দুনিয়ার দায়িত্বগুলো আজকে অগুছালো
গুছালো, এই জন্যই
এই জন্যই অগুছালো।
অগুছালো।
এই জন্য কেউ কারো কৃতজ্ঞতা প্রকাশ করে না,
প্রকাশ করে না,
ছেলে মা বাবার কৃতজ্ঞতা প্রকাশ করে না।
ছেলে মা বাবার প্রকাশ করে না।
খুব কম ছেলে পেলে পাওয়া যায়
পেলে পাওয়া যায়
যে মা বাবার কৃতজ্ঞতা 24 ঘন্টা প্রকাশ করে।
মা বাবার প্রকাশ করে।
যদি করত
যদি করতো
তাহলে তো সুস্পষ্ট প্রমাণ এটাই হইতো
এটাই হইতো,
যে ডেলি 2, 4, 10 বার মা বাবার জন্য দোয়া করত।
10 বার দোয়া করতো,
দোয়া তো মনে এমনি এমনিও করা যায়,
করা যায়,
যে কোনো সময় হাত উঠায় দোয়া করত,
দোয়া করতো,
আল্লাহ শিখানো দোয়াটাই করত, এটাও শিখত, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
দোয়াটাই করতো, এটাও শিখত।
একবার বইলা নিলেই তো হইতো।
নিলেই তো হইতো।
হাদিসে তো এটাও আছে
এটাও আছে,
যে ডেলি একবার সন্তানের বলা চাই, বলা উচিত, আল্লাহুম্মা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব।
বলা চাই, বলা উচিত। হিসাব
তো হাদিসে সুস্পষ্ট, ডেলি কমসে কম একবার বলা চাই।
স্পষ্ট, একবার বলা চাই।
তো আজকাল সন্তান তো মা বাবার কৃতজ্ঞতা স্বীকার করে না, জীবিত থাকা অবস্থায়ও করে না, মরার পরেও করে না।
স্বীকার করে না, মরার পরেও করে না।
বলেন, আপনাদের ভিতরে যারাই এখানে বসা আছেন, বুকে হাত দিয়ে বলেন যে ডেলি কয়বার মা বাবার জন্য দোয়া করেন?
এখানে বসা হাত দিয়ে বলেন, দোয়া করেন,
ইমাম সাহেব করলে আমিন বলেন, না করলে তো কেউ নিজের থেকে করি না।
আমিন বলেন, করি না,
তাহলে এটাই তো সত্য
এটাই তো সত্য।
যে মা বাবার কৃতজ্ঞতাও তো স্বীকার করে না,
স্বীকার করে না,
আপনজনের কৃতজ্ঞতা স্বীকার করে না।
স্বীকার করে না।
বড় ভাই যার উছিলায় সব, যার পরিশ্রমে সব কিছু হইল তার, সেও তো বড় ভাইয়ের কৃতজ্ঞতা স্বীকার করে না।
বড় ভাই হইল তার, স্বীকার করে না।
তো যেটা বুঝাইতেছিলাম, আমাদের সবচেয়ে বড় দায়িত্ব নিজেকে জাহান্নাম থেকে বাঁচানো।
বুঝাইতেছিলাম, সবচেয়ে বড় দায়িত্ব জাহান্নাম থেকে বাঁচানো।
তো কোরআনের চিৎকার, কু আনফুসাকুম, তুমি তোমাকে জাহান্নাম থেকে বাঁচাও।
থেকে বাঁচাও।
ওই পদ্ধতি শেখা উচিত যেই পদ্ধতিতে নিজেকে জাহান্নাম থেকে বাঁচানো যায়।
শিখা উচিত, পদ্ধতিতে নিজেকে জাহান্নাম থেকে বাঁচানো যায়।
জীবনের সময়টা তো এই জন্যই দিছিলেন,
সময়টা তো এই জন্যই দিছিলেন,
আর এটাই তো অঙ্গীকার ছিল।
এটাই তো অঙ্গীকার ছিল।
আল্লাহ তো সুস্পষ্ট বলছেন,
আল্লাহ তো সুস্পষ্ট বলছেন,
আল্লাহর ভিতরে কোনো চাতুরি নাই, মানুষের ভিতরে সলচাতুরি আছে।
আল্লাহর ভিতরে কোনো চাতুরি নাই, মানুষের ভিতরে সব চাতুরি আছে।
দেখায় একটা করে আরেকটা, বলে একটা করে আরেকটা।
একটা করে আরেকটা, একটা করে আরেকটা।
কেননা কেউ কারো মনের ভিতরটা দেখে তো না যে ওর মনের ভিতরে কি আছে।
কেউ কারো মনের ভিতরটা দেখে তো না যে ওর মনের ভিতরে কি আছে।
এটা দেখার তো কোনো মেশিন আসে নাই।
দেখার তো কোনো মেশিন আসে না,
এন্ডোস্কোপি করলেও দেখা যায় না, সিটি স্ক্যান করলেও দেখা যায় না, কোনো স্ক্যানের মাধ্যমে দেখা যায় না,
করলেও দেখা যায় না, করলেও দেখা যায় না, মাধ্যমে দেখা যায় না,
কোনো মেশিন আসে নাই যে মানুষের দিলে কি হইতেছে, দিলে কি ভাবতেছে এটা বোঝা যাবে, এরকম কোনো মেশিন আসে নাই।
মেশিন আসে নাই মানুষের দিলে কি হইতেছে, কোনো মেশিন আসে না।
আল্লাহর ভিতরে তো কোনো চাতুরি নাই।
চাতুরি নাই,
আল্লাহ তো সুস্পষ্ট বলছে
স্পষ্ট বলছে
যে তুমি যতই দুনিয়ার সম্পর্কগুলোকে ঠিক করার জন্য ছুটাছুটি করতেছ, এটি ওই পর্যন্ত ঠিক হবে না যতক্ষণ পর্যন্ত তোমার সাথে আল্লাহর সম্পর্ক ঠিক না হবে।
ছুটাছুটি করতেছ ঠিক হবে না, আল্লাহর সম্পর্ক ঠিক না হবে।
মান আসলাহা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, আমার সম্পর্ক আল্লাহর সাথে যতক্ষণ পর্যন্ত ঠিক না হবে, মানুষের সম্পর্ক আমার সাথে ঠিক হবে না।
ঠিক না হবে, আমার সাথে ঠিক হবে না।
শুধু আমরাই আমাদের নিয়ম কানুনের কথা বলি,
কথা বলি,
আমরাই তো কথায় কথায় বলি
কথায় কথায় বলি,
রেজুলেশন, গঠনতন্ত্র।
রেজুলেশন, গঠনতন্ত্র,
তো আল্লাহর কি কোনো গঠনতন্ত্র নাই?
তন্ত্র নাই, আল্লাহরও তো আছে না নাই?
আল্লাহরও তো আছে, না নাই? আল্লাহর গঠনতন্ত্র ছাড়া এই জগৎটা চালায় কি করে?
চালাই কি করে?
এটা তো ঠিকই চলতেছে।
কি চলতেছে?
আমরা যতটুক বিনষ্ট করতেছি এতটুক ছাড়া তো বাকিটা সব ঠিকই আছে।
সব ঠিকই আছে,
কোথাও তো কোনো উল্টাপাল্টা হয় নাই, কিঞ্চিত হয় নাই, সব ঠিক আছে।
পাল্টা হয় নাই, কিঞ্চিত হয় নাই, সব ঠিক আছে।
তা আল্লাহ চালায় কি করে?
আল্লাহ চালায় কি করে?
এই জন্যই তো আল্লাহর ওয়াদা, তোমার আমার সম্পর্ক ঠিক যতক্ষণ ঠিক না হবে, বাকি কোনো সম্পর্ক
সম্পর্ক ঠিক ঠিক না হবে, কোনো সম্পর্ক
তুমি ঠিক করতে পারবে না।
করতে পারবে না।
আর যখন আল্লাহর আর বন্দার সম্পর্ক ঠিক হবে, তখন আল্লাহর ওয়াদা তোমাকে ঠিক করতে হবে না, আমরা ঠিক করে দিব।
সম্পর্ক ঠিক হবে, আল্লাহর ওয়াদা হবে না, আমরা ঠিক করে দিব।
তখন আর তোমাকে দৌড়াইতে হবে না ঠিক করার জন্য।
দৌড়াইতে হবে
আজকে তো আমরা সারা দিন দৌড়াই শুধু আপোষের সম্পর্ক ঠিক করার জন্য।
সারাদিন দৌড়াই আপোষের সম্পর্ক ঠিক করার জন্য।
যতক্ষণ আপোষের সম্পর্ক ঠিক করার জন্য দৌড়াইতে থাকি, ছুটতে থাকি,
দৌড়াইতে থাকি, ছুটতে থাকি,
মাথার ঘাম পায়ে ফেলতে থাকি, পরিশ্রম করতে থাকি।
পায়ে ফেলতে থাকি, করতে থাকি।
এর 100 ভাগের এক ভাগও যদি আল্লাহর সাথে সম্পর্ক ঠিক করার জন্য মানুষ দৌড়াইতো,
যদি আল্লাহর সাথে দৌড়াইতো,
তাহলে বাকি সম্পর্কগুলো অটোমেটিক ঠিক হয়ে যেত।
ঠিক হয়ে যেত।
সুস্পষ্ট তো এটাই করছেন, ইন্না কুলুব আল ইবাদ বাইনা ইসাবা ইর রহমান।
এটাই করছেন রহমান,
সমস্ত সৃষ্টির দিল তো আল্লাহর দুই আঙ্গুলের মধ্যখানে।
মধ্যখানে
ইউকাল্লিবু কাইফা শা, যেমন চান তেমন ঘুরায় দেন, কখনো পক্ষে আনেন, কখনো বিরুদ্ধে আনেন।
ঘুরায় দেন, বিরুদ্ধে আনে।
হ্যাঁ, এটাই সত্য,
এটাই সত্য,
এটাই সত্য। কখনো পক্ষে থাকে তো গলা ধরে ঘুমায়, আর কখনো বিরুদ্ধে যায় তো তালাক নেওয়ার লেগা ছুটাছুটি করতে থাকে, মারামারি কাটাকাটি করতে থাকে।
এটাই সত্য। ঘুমায়, বিরুদ্ধে যায়, করতে থাকে, কাটাকাটি করতে থাকে,
আল্লাহ সচক্ষে দেখাইতেছেন, সত্য এটাই।
দেখাইতেছে। সত্য এটাই।
এই জন্য দুই দায়িত্বের থেকে কখনো নিষ্কৃতি মিলবে না,
মিলবে না,
এটাই বড় দায়িত্ব।
এটাই বড় দায়িত্ব।
বাকিগুলার সিরিয়াল পড়ে,
সিরিয়াল পড়ে,
প্রথম সিরিয়াল যেই দুটার, ওটাই বুঝাইতে চেষ্টা করতেছে।
যে দুটার চেষ্টা করতেছে,
আল্লাহ করুক, বুঝে আসুক,
বুঝে আসুক,
দিলে গাথুক।
গাথুক,
জীবনটা বড় ছোট, তার গতিতে ছুটা চলতেছে।
বড় ছোট ছুটা চলতেছে,
মাঝে মাঝে দেখা যায় সময়ের সাথে দৌড়ায় পারা যায় না,
পারা যায় না,
সময় তার গতিতে আমার আগে চলতেছে।
আমার আগে চলতেছে।
কেউ সময়ের জন্য অপেক্ষা করে
অপেক্ষা করে
আর কেউ সময়কে ধরার জন্য ছুটতে থাকে।
ছুটতে থাকে,
বিশ্বাস যদি না হয় তাহলে প্রমাণ দেওয়া যাবে।
যদি না হয় প্রমাণ দেওয়া যাবে।
যান,
যান,
যা দেখেন ওয়েটিং রুমে কেউ সময়ের জন্য অপেক্ষা করতেছে,
অপেক্ষা করতেছে,
1 ঘন্টা 1.5 ঘন্টা আগে যায় বসে থেকে সময়ের জন্য অপেক্ষা করতেছে, ঘড়ি দেখতেছে কখন ঘোষণা হবে, বাসে উঠবো, ট্রেনে উঠবো, ট্রেন ছাড়বে, বাস ছাড়বে, লঞ্চ ছাড়বে, প্লেন ছাড়বে, তো সময়ের জন্য অপেক্ষা করতেছে।
ঘড়ি দেখতেছে, প্লেন ছাড়বে, অপেক্ষা করতেছে,
আর আরেকজন টাইমলি পৌঁছার জন্য দৌড়াইতেছে,
দৌড়াইতেছে,
জ্যাম জটকে ব্যাত করে দৌড়াইতেছে যে আমাকে সময় মতো বসতে হবে।
দৌড়াইতেছে, বুঝতে হবে
তো সময় তো তার গতিতে চলে, আমার গতিতে তো চলে না।
তো চলে না,
তো জীবনটা তো ছোট, এটা তো তার গতিতে চলবে।
চলবে,
এই জন্য সময়টা কেটে যাবে,
কেটে যাবে,
দায়িত্ব থেকে যাবে, আমি প্রশ্নের সম্মুখীন হয়ে যাব।
হয়ে যাব।
হাদিসে তো এটাও আছে,
এটাও আছে,
কারো থেকে প্রশ্ন উত্তর নিবে আর কাউকে আল্লাহ
নিবে আল্লাহ
কাউকে আল্লাহ বুঝাবে, জবাব দিবে,
জবাব দিবে,
কিতাবে আছে,
কিতাবে আছে,
আমলনামা দিবে, সে অস্বীকার করবে, এটা আমার না,
এটা আমার না,
এত আমল করার সুযোগ আমার জীবনে হয় নাই, এতগুলো করার, এই যা যা দেখতেছি একটাও আমার না, কোত্থেকে আইলো, আমি তো এগুলো করিই নাই।
জীবনে হয় নাই, একটাও আমার না, থেকে আইলো, করিই নাই,
তো আল্লাহ তাকে বুঝাবে তোমার আমলনামায় কিভাবে আসলো।
কিভাবে আসলো
তার জানাও ছিল না যে এই ওয়াইতে, এই রাস্তায় আমার আমলনামায় আসছে, সে জানতো না।
রাস্তায় সে জানতো না।
আছে, বহুত আমল আছে আমাদের আমলনামায় আসতে থাকে,
আমল আছে, আসতে থাকে,
যেটা আমরাও জানি না কিভাবে আসলো,
কিভাবে আসলো
কিভাবে আসলো সে জানে না।
সে জানে না,
আল্লাহ তাকে বুঝাবে এইভাবে আসছে।
কিভাবে আসছে।
তখন সে আমতা আমতা করে বলবে ইদানিয়া রব্বি লি, তাইলে হয়তো আমার হইতে পারে।
আমার হইতে পারে,
তখনও তার মন স্যাটিসফাই হবে না, আশ্বস্ত হবে না
হবে না, সুস্থ হবে না।
যে বাইতুল্লাহ জীবনে চোখে দেখলাম না, শত হজের সোয়াব লেখা,
সওয়াব লেখা,
জীবনে কোনোদিন 10 সূরার বেশি 11 সূরা পারতাম না, এখানে তো কয়েক হাফেজের সোয়াব লেখা,
সওয়াব লেখা,
জীবনে মাদ্রাসার আঙ্গিনা দিয়া যায় না, এখানে তো আলেমের সোয়াব লেখা, জীবনভর তো মানুষের কাছে হাত পাইতা চলছি, এখানে তো কোটি কোটি টাকা জাকাতের সোয়াব, আমার আমল নামায় কি করে আসলো?
সওয়াব লেখা, জাকাতের সওয়াব করে আসলো,
এরমও ব্যক্তি হবে
ব্যক্তি হবে,
যাকে আল্লাহ বুঝাবে আর আরেকজনের কাছ থেকে পুঙ্খানো পুঙ্খানো প্রশ্ন উত্তর নেবে।
বুঝাবে, উত্তর নেবে।
তো সত্য এটাই, আজকে বুঝে আসুক আর না আসুক, বসতে চেষ্টা করি আর না করি,
করি আর না করি,
বিবেকের ভিতরে কিন্তু আসে আইসি বসানো।
আইসি বসানো
আল্লাহ সিস্টেম এখানে রাখছেন,
এখানে রাখছেন,
ভাবলে, চিন্তা করলে, ইচ্ছা করলে আমি বসতে পারবো।
চিন্তা করলে, ইচ্ছা করলে আমি বুঝতে পারবো,
অনেকে ইচ্ছা করে বসতে চায় না।
বুঝতে চায় না।
গ্রাম দেশে গেলে দেখা যায় অনেক মানুষ বলে, আমরা গ্রাম্য মানুষ, এত বুঝা কি করবো, এত বুঝা, ও বলে, সাপ বলে,
মানুষ বলে বুঝা কি করবো, তো বুঝা সাপ বলে
আমরা গ্রাম্য মানুষ, এত বুঝা কি করবো,
বুঝা কি করবো,
আমি গরিব মানুষ, এত বুঝা কি করবো।
বুঝা কি করবো,
কিন্তু ইচ্ছা করলেও বসতে পারে,
বুঝতে পারে
কিন্তু বোঝে না।
বোঝে না।
আজকে যেরকম আমরা বসতেছি না,
আমরা বসতেছি না,
কোরআনের এই চিৎকারটাই কিয়ামতের দিন রাখা হবে।
দিন রাখা হবে,
ওই দিন আমি অর্থ বুঝবো, আজকে হয়তো বুঝি না, আমরা বুঝাইতেছি আপনাদেরকে, কিন্তু কিয়ামতের দিন প্রত্যেকে নিজে বুঝবে, কাউকে বুঝাইতে হবে না, তার অর্থ সে বুঝবে।
অর্থ বুঝবো, তো বুঝি না, আপনাদের, বুঝাইতে হবে না, সে বুঝবে।
ফেরেশতা চিৎকার দিয়া বলবে, কু আনফুসাকুম, এই শব্দটা কোরআনে লেখা ছিল, তুমি তোমাকে বাঁচাও নাই কেন?
কোরআনে লেখা ছিল, বাঁচাও নাই কেন?
বাঁচানোর কি কোনো পদ্ধতি তোমার কাছে আসে নাই?
আসে নাই।
আল্লাহর রসুল তো পুঙ্খানুপুঙ্খানু বুঝাইছেন,
বুঝেছি।
নাইলে কোরআন কেন বলবে ওমা হুয়া আলাল গাইবি বিযানিন? আল্লাহ তো গ্যারান্টি দিতেছেন আমার বন্ধু পৌঁছানোর ব্যাপারে কৃপণতা করে নাই,
করে নাই,
কোনো ত্রুটি করে নাই,
ত্রুটি করে নাই,
সব পৌঁছাইয়া দিছেন।
পৌঁছে দিছে,
এক একটা খুলা খুলা বুঝাইছেন,
খুলা বুঝাইছে,
উদাহরণ উপমা থাকলে ওটা দিয়ে বুঝাইছেন,
দিয়ে বুঝাইছে,
যাতে সহজ থেকে সহজ মানুষ বুঝতে পারে।
বুঝতে পারে।
একটা কথা ভাবেন, তিনটা উপমা নিলেই তো বোঝা যায়, এটা কেনা বোঝে যে শীতকালে গাছের পাতা ঝরা যায়,
পাবেন কেনা বুঝে, ঝরা যায়
এটা তো মুখ দিয়ে বলেন নাই, গাছের ডালটারে ধরে নাড়া দিয়া বুঝাইছে, পাতাগুলো ঝরা গেছে।
দিয়া বুঝাইছে, ঝরা গেছে।
তারপরে বলছে বলো তো এরকম করলাম কেন?
কেন
তো বলছে আপনার মনের খবর আমি কি করে জানবো?
কি করে জানবো?
তো বলছে মুসলমান বান্দা, আমার উম্মত যখন নামাজ পড়বে তো গুনাগুলা এরকম ঝরা যাবে যেরকম নাড়া দেওয়ার কারণে গাছের পাতাগুলা ঝরা গেল।
বান্দা নামাজ পড়বে, ঝরা গেল,
আচ্ছা বলেন, এই উপমাটা কেনা বুঝবে?
কেনা বুঝবে?
আমার তো বিশ্বাস ন্যূনতম জ্ঞান যার আছে সেও বুঝবে, না বুঝবে না?
সেও বুঝবে না, বুঝবে না,
হ্যাঁ, আর কেমনে বুঝাবে?
কেমনে বুঝাবে?
চলেন, ওটা একটু দুষ্করই হইল
হইল
যে কর্মস্থলে যাইতে 5 নদীতে গোসল করা যাইতে হয়, আবার 5 নদীতে গোসল করা ফিরতে হয়।
ফিরতে হয়,
গায়ের ভিতরে হাত না লাগাইলে ময়লা নিজে নিজে খসবে না।
খসবে না,
এটা যদি না বোঝা যায়, কিন্তু এই পাতারটা তো বোঝা যায়, আর কেমনে বুঝাবে?
বোঝা যায়, বুঝাবে?
ত্রুটি তো করেন নাই।
তো করেন নাই,
আজকে বুঝি মেরে দোস্ত, কাজে দিবে।
কাজে দিবে।
সত্য তো এটাই।
তো এটাই,
এই উম্মত যদি বুঝার পরে অনুতপ্ত হইতে পারে, অনুশোচনাও আসে, অনুতপ্ত হয়,
হইতে পারে, তো হয়,
আল্লাহর সামনে যদি একটু লজ্জিত হয়,
লজ্জিত হয়,
মানুষ তো মানুষকে অতি সহজে মাফ করতে চায় না, চায়?
করতে চায় না, চায়
অতি সহজে তো মাফ করতে চায় না।
করতে চায় না,
সব রস বাহির করে তারপরে মাফ করে, এর আগে মাফ করতে চায় না,
করতে চায় না,
মাফ করতে চায় না।
করতে চায় না।
আল্লাহ তো সামান্য অনুশোচনার উপরে মাফ করেন, সামান্য।
মাফ করেন,
হায় বলতে দেরি, মাফ করতে দেরি করেন না, শুধু হায় বলে, হায় আমি বুঝি শেষ।
হায় বলে শেষ।
মনের মাধ্যমে বুঝেই তো হবে নিজেকে নিজে ধ্বংসপ্রাপ্ত মনে করতেছে, তাইলেও তো আল্লাহ মাফ করার জন্য প্রস্তুত।
নিজে মনে করতেছে প্রস্তুত।
নাইলে।